তোমরা কি জানো আমার বর পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ হাজবেন্ড? কারণ আমাকে সবকিছু করার অনুমতি দিয়ে রেখে দিয়েছে। সে আমাকে বাসন মাজা, কাপড় কাচা, উঠান ঝাড় দেওয়া, রান্না করা সব কিছুর অনুমতি দিয়ে রেখে দিয়েছে। এতে আমার বর বিশ্বের সব থেকে শ্রেষ্ঠ হাজবেন্ড। আর তোমরা কি জানো আমার বর সারাদিন যেহেতু বাইরে থাকে, সারাদিন সবার সাথে কথাবার্তা বলে আসে, তখন আর তার আমার সাথে কথা বলতে ইচ্ছা করে না, গল্প করতে ইচ্ছা করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না। কারণ সে মনে করে আমি সারাদিন কাজকর্ম করি, আমাকে ডিস্টার্ব করলে যদি আমার কষ্ট হয়, রাতের ঘুম যদি নষ্ট হয়ে যায়, এর জন্য সে আমাকে ডিস্টার্ব করে না। এটাই তোমরা কি জানো? সে এরম ভাবে আমাকে এত ভালোবাসা দেয়, সেটা তোমরা কেউ বুঝতে পারবে না। আমাকে খুব ভালোবাসে। জানো তো আমার বর আমাকে কোনোদিনও বাইরে খেতে নিয়ে যায় না। কেন নিয়ে যায় না জানো তো? সেটা মনে করে যদি আমি বাইরের খাবার খাই, আমি যদি মোটা হয়ে যাই, দেখতে বাজে হয়ে যায়, সবাই যদি নজর দিয়ে দেয়, সেই কারণে আমাকে আর বাইরে খেতে নিয়ে যায় না। কারণ আমার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাকে ঘরেই খেতে বলে। বলে তুমি ঘরের খাবারই খাও, বাইরে গেলে তেল মশলা খেলে যদি তোমার পেটটা খারাপ হয়, সেই কারণে জানো তো আমাকে ঘরেই রাখে। জানো তো আমার বর আমাকে জামা কাপড় কিনে দেয় না, এই কারণেই কিনে দেয় না, যদি আমি ওই জামা কাপড় পরে বাইরে বেরাই তাহলে আমাকে নজর দিয়ে দেবে তো সবাই। কারণ নজর দিয়ে দিলে আমি আবার রোগা হয়ে যাবো তো, গায়ে ভেঙে যাবে তো, সেই কারণে এই জন্য আমাকে বাইরে নেয় না। জানো তো তোমরা। আরো অনেক কিছু আছে, সেগুলো কি তোমার বরেরা করে? আরো কিছু শুনবে কি কি করে? আমার বরের আমাকে নিয়ে কত চিন্তা জানো, আমার মাথাটা নিয়ে ওর কত চিন্তা। তোমরা দেখবে ওর কাছে গেলে ও কি বলে আমাকে, চলো দেখবে।
এই মাথা খারাপ করো না তো।
ও দেখেছো আমার মাথাটা নিয়েও কত চিন্তা। এই জন্যই বলি আমার বর পৃথিবীর শ্রেষ্ঠ বর।